দাঁড়িয়ে যায়, তার জন্য সেই বান্দাকে বলে হতভাগা। যা যা জাহান্নামে চলে যা, জাহান্নামের আগুনে পুর, জাহান্নাম তোর ঠিকানা। তাহলে সেই ব্যক্তির মতো হতভাগা আর কেউ নাই। কথা বলেন। প্রিয় ভাইরা আমার, শুধু আমরা অনেকে আলোচনা শুনি, কিন্তু আলোচনা শোনার পরেও আমাদের মধ্যে আমল আসে না। কথা বলেন ঠিক কিনা? আমাদের মধ্যে কোনো পরিবর্তন আসে না। অনেক ভাই বলে থাকে, হুজুর এত দিনের আলোচনা হয়, এত দিনের কথাবার্তা হয়, তথাপিও কেন মানুষের মধ্যে পরিবর্তন আসে না, কেন মানুষের মধ্যে আমল আসে না? এরকম কথা আমাদের সমাজে মানুষ বলে কিনা? একটু আওয়াজ করে বলেন, বলে কিনা? ও বন্ধু, পরিবর্তন না আসার একটা কারণ হলো আমরা পরিবর্তন আনার নিয়তে, আমাদের আমলের নিয়তে আমরা ওয়াজ নসিহত শুনি না। কথা বলেন। আমরা যদি কোরআন ও হাদিসের আলোচনা, দ্বীনের আলোচনাগুলো যদি আমি নিজের জীবনকে পরিবর্তন করার জন্য, আমার মধ্যে আমল আনার জন্য শুনতাম, তাহলে অবশ্যই অবশ্যই আমার মধ্যে পরিবর্তন আসতো। যেহেতু আমরা আমাদের নিজের জীবনকে পরিবর্তন করার নিয়তে দ্বীনের আলোচনাগুলো শুনি না, এই জন্য হাজার ওয়াজ নসিহত শুনি, দ্বীনি প্যান্ডেলে বসে যাই, কোরআনের আলোচনায় বসে যাই, আমাদের মধ্যে পরিবর্তন আসে না। কথা বলেন। আরেকটা কারণ হলো আমরা দ্বীনের আলোচনা শুনি কিন্তু মনোযোগ সহকারে শুনি না। কথা বলেন। এদিক সেদিকে মনটা আমরা দিয়ে থাকি, কিন্তু গুরুত্ব সহকারে দিলের কান দিয়ে আমরা দ্বীনের আলোচনা শুনি না, কোরআনের আলোচনা শুনি না, বিধায় আমাদের মধ্যে ফায়দা হয় না, আমাদের মধ্যে পরিবর্তন আসে না। কথা বলেন। যদি আমরা দ্বীনের কান লাগিয়ে শুনি, মনোযোগ সহকারে শুনি, তাহলে অবশ্যই আমাদের মধ্যে ফায়দা হবে। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কওল। আল্লাহ তাআলা বলেন, যারা দিলের কান দিয়ে মনোযোগ সহকারে দ্বীনের আলোচনাগুলো শুনে, তাদের মধ্যেই ফায়দা হয়, তাদের মধ্যেই সাড়া জাগে। যারা দ্বীনের আলোচনাগুলো মনোযোগ সহকারে শুনে, তাদের মধ্যে কথার আসর হয়।
আর যদি এই আলোচনাগুলো যদি কোরআন থেকে হয়, কোরআনের মাধ্যমে আলোচনা করা হয়, তাহলে বন্ধু আমার এমন ভাবে দ্বীনের আলোচনা কোরআন শুনতে হবে, খুব মনোযোগ সহকারে শুনতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলেন, তোমাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের আলোচনা করা হয়, কোরআন পাঠ করা হয়, তোমরা তখন খুব মনোযোগ সহকারে শোনো। কি করো? খুব মনোযোগ সহকারে শোনা। ওয়ানসিতু, এবং তোমরা চুপ থাকো। লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত হবে। আল্লাহ বলেন, তাহলে এক নম্বর কাজ হলো আমরা আমাদের নিয়তকে সহি করে নিব। নিয়ত কি? আমরা আমাদের মধ্যে আমল করব, আমল করার নিয়তে আমরা বয়ান শুনব। দুই নাম্বার, যেহেতু আমি কোরআনের আলোচনাতে বসে গেছি, তখন খুব মনোযোগ সহকারে দিলের কান দিয়ে শুনবো তো ইনশাআল্লাহ। সকলেই বলি, প্রিয় ভাইরা আমার, এই যে সুন্দর পৃথিবী তথা এই জগৎ সংসারে যা কিছু রয়েছে, যা কিছু বিরাজমান, এই দুই চক্ষু দিয়ে যা কিছু দেখি আর না দেখি সব কিছুই মাখলুক। সব কিছু কি? মানব দানব, পশু পাখি, পাহাড় পর্বত, তরুলতা, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, আসমান জমিন, সব কিছুই একদিন কিন্তু ছিল না। ছিল? এর অস্তিত্ব বলতে কিছুই ছিল না। অস্তিত্ব আনলেন যিনি, তিনি কে? কথা বলেন, তিনি কে? এই সবগুলো সামান্য সময়ের জন্য, নিতান্ত অল্প কিছুদিনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলোকে সৃষ্টি করেছেন। তারপরে সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে। বলেন তো, যিনি এগুলোকে সৃষ্টি করলেন এবং পরিচালনা করেন তিনি হলেন খালেক। তিনি কি? তিনি হলেন খালিক, তিনি সৃষ্টিকর্তা, তিনি রব। যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন তিনি কে? একটু আওয়াজ করে বলবেন, তিনি কে?
যিনি মানব জাতিকে, জিন জাতিকে সৃষ্টি করেছেন তিনি কে? যিনি নদ নদী, সাগর মহাসাগরকে সৃষ্টি করেছেন তিনি কে? যিনি চন্দ্র এবং সূর্যকে সৃষ্টি করলেন তিনি কে? এক কথায় যত বস্তু দেখি না কেন এগুলোর অস্তিত্ব ছিল না। এই সব কিছুকে আল্লাহ পাক রব্বুল আলামিন অস্তিত্ব আনলেন। তারপরে এগুলোকে আল্লাহ সৃষ্টি করার পরে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াকে সাজাইলেন। এক সময় এমন হবে এই সুন্দর দুনিয়া আর থাকবে না। কথা বলেন, সমস্ত মানুষগুলো মরে যাবে। এই যে আপনাদেরকে বললাম সকলকেই মরতে হবে, এটা কার কথা? কথা বলেন, এটা কার কথা? আল্লাহ। কোন আল্লাহ? যিনি আমাদেরকে বানাইছেন, খালেক, যিনি আমাদের মালিক, যিনি চিরঞ্জীব, যিনি চিরসত্য। এই আল্লাহ বলতেছেন, যিনি ওয়াদা করলে ওয়াদার খেলাফ হয় না, সে আল্লাহ বলতাছে, তথাপিও আমরা গাফেল হয়ে সব কিছু ভুলে গেছি। কথা বলেন, কোন কারণে ভুলে গেলাম? দুনিয়ার প্রতি আসক্ত হইয়া, বিবির মোহাব্বতে পড়ে, স্ত্রীর মোহাব্বতে পড়ে, সন্তানের মোহাব্বতে পড়ে, টাকা পয়সা ধন দৌলতের মোহে পড়ে, পদের মোহে পড়ে। পদ ছিলেন না, কার পদটা বড় হবে, এই পদের নেশায় পড়ে উচ্চ মর্যাদা এবং উচ্চ সিংহাসনের আকাঙ্ক্ষায় আমরা আখিরাতকে ভুলে গেছি, সবকিছু ভুলে গেছি। কথা বলেন ঠিক কিনা? কারো যখন মৃত্যু এসে যায়, কারো মরণ হয়, তখন আমরা কিছু অল্প সময় কান্নাকাটি করি, তারপরে সবকিছু ভুলে যাই। কথা বলেন ঠিক কিনা? ওই যখন আমরা মৃত্যু ব্যক্তির জন্য কান্নাকাটি করি, তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোমরা কেন কান্না করছো? কেন তোমরা কান্না করতেছ? আমি তো তার হায়াত শেষ করি নাই, আমি তো তার রিজিক কেড়ে নেই নাই, সে তো নিজেই সবকিছু শেষ করে এসেছে। আমি আবার সেই ঘরে যাব, যতদিন পর্যন্ত না এই ঘর উজাড় হয়ে যায় সম্পূর্ণরূপে, ততদিন পর্যন্ত আমি ওই ঘরে যেতেই থাকব। অর্থাৎ যতদিন ওই ঘরের ভিতরে মানুষ থাকবে ততদিন পর্যন্ত আমি যেতেই থাকব।
এই কথাগুলো মানুষ যদি ওই সময় শুনতো তাহলে মৃত্যু ব্যক্তির কথা চিন্তা ছেড়ে দিয়ে নিজের চিন্তায় ব্যস্ত থাকত। কথা বলে। কিন্তু আমরা তো উদাসীন, কিছু সময় কান্নাকাটি করে, 3 দিন চল্লিশা করে, তারপরে আমরা কিছু মানুষদেরকে খাওয়াইয়া সব কিছু বুঝে যাই। নিজের যে মৃত্যুবরণ করতে হবে, এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, এই কথা আমাদের খেয়াল থাকে না। কথা বলে। কতজনকে এই দুনিয়ার বুকে আমরা মরতে দেখলাম, কত ছোটদেরকে মরতে দেখলাম, কত পিচ্চিদেরকে মরতে দেখলাম, কত বুড়াদেরকে মরতে দেখলাম, আমাদের মতো যুবক সমবয়সীদেরকে মরতে দেখলাম। মরছে নাকি? কত যুবক হুন্ডা নিয়ে বের হয়েছে, রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে সেই যুবকের ইন্তেকাল হয়ে গেল। মা বাবা আপনজনেরা কান্নাকাটি শুরু করে দিল। সবে মাত্র বয়স, অল্প বয়সে যুবক ছেলেটা আমার চলে গেল। ওই যুবকের বাহাদুর ছিল, ক্ষমতাও ছিল, চেহারাও ছিল। সেই যুবক জানতো না অ্যাক্সিডেন্টের মুহূর্তের মধ্যে তার জীবনটা চলে যেতে হবে। কথা বলেন, একটু খেয়াল করুন, কতজনকে আমরা এইভাবে আমরা কি করেছি, দাফন দিয়েছি, জানাজা পড়েছি, জানাজায় শরীক হয়েছে, নিজ হাতে কবরে রেখে দিয়েছি, নিজ হাতে কবরে মাটি দিয়েছি। এই পৃথিবী ছেড়ে যারা একবার চলে গেছে তাদের মুখ আর আমরা জীবনে দেখি না। কথা বলে, দেখছি আমরা? দেখার কোনো সম্ভাবনা আছে? আমরাও একদিন এই দুনিয়া ছেড়ে চলে যাব, দুনিয়াতে আমরা থাকবো না, আমাদের কেউ কেউ দেখবে না। আমাদের স্ত্রী পুত্র, আমাদের ধন সম্পদ, জায়গা জমি, গাড়ি বাড়ি সব কিছুই পড়ে রবে। কথা বলো, এর মালিক হবে অন্যরা। আমরা শুধু চলে যাব, আমাদের খবর পর্যন্ত কেউ নেবে না, নেওয়ার মতো কোনো সম্ভাবনাও নাই। আমাদের কবরের মধ্যে কি হয় এই খবর আমরা পৌঁছাতে পারবো না। কথা বলে। কিন্তু সেই অন্ধকার কবর, ওই কবরের বাতি হলো, আলো হলো আমল। কি ওই অন্ধকার কবরের সাথী হলো আমল। কিন্তু আমরা উদাসীন মানুষ, দুনিয়ার চাকচিক্যের প্রেমে পড়ে কবরের কথা ভুলে গিয়েছি। কথা বলে, আল্লাহর গোলামি করতে হবে, আল্লাহর দাসত্ব করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করতে হবে, আল্লাহ যেগুলো নিষেধ করেছে সেগুলো থেকে বিরত থাকতে হবে। এই কথাগুলো আমরা ভুলে গিয়েছি। কথা বলেন। প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে দুনিয়াতে মানুষ সৃষ্টি করে তাকে কিছু দায়িত্ব দিয়েছেন। কি দিয়েছেন? কিছু দায়িত্ব দিয়েছেন। এই দায়িত্বের কারণেই মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ। এই অর্পিত দায়িত্বকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই ভাগে ভাগ করেছেন। কয় ভাগে? একটু আওয়াজ করে বলেন, কয় ভাগে ভাগ করেছেন? দুই ভাগে ভাগ করা হয়েছে। এক নাম্বার হলো হুকুকুল্লাহ তথা আল্লাহর হক। এক নাম্বার কি? হুকুকুল্লাহ তথা আল্লাহর হক। দুই নাম্বার হুকুকুল ইবাদ, বান্দার হক। বলেন তো, মানুষের উপরে কয়টা দায়িত্ব দেওয়া হয়েছে? এক নাম্বার আল্লাহর হক, বলেন। দুই নাম্বার কি? বান্দার হক। এই দুইটা হক পৃথিবীর যত মানুষ রয়েছে সব মানুষের দায়িত্ব এই দুইটি হককে, এই দুইটি প্রাপ্যকে আদায় করতে হয়। কি করতে হয়? আদায় করতে হয়। প্রিয় ভাইরা আমার, সকল মানুষকেই এই দুইটি দায়িত্বে পালন করতে হয়। প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাকের হক কি? আল্লাহ পাকের হক সম্বন্ধে কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ। এক নম্বর আল্লাহর হক হলো, প্রিয় ভাইরা আমার মনোযোগ সহকারে শুনেন, এক নম্বর আল্লাহর হক হলো কেবলমাত্র শুধুমাত্র মানুষরারে আল্লাহ তাআলার ইবাদত করো। কি করো? আল্লাহর। দুই নম্বর হলো আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে অংশীদার সাব্যস্ত করো না। একটু বুঝে থাকলে বলুন তো, আল্লাহর এক নম্বর হক কি?
আল্লাহর গোলামি করা, আল্লাহর ইবাদত করা, আল্লাহর দাসত্ব করা। 2 নম্বর হক হলো আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে অংশীদার সাব্যস্ত না করা। কিন্তু আমাদের সমাজে রয়েছে নামাজ ঠিকই পড়ে, রোজাও রাখে, যাকাতও করে, আবার দান সদকাও করে, কিন্তু ওই ব্যক্তিকে দেখা যায় মাজারে গিয়ে সেজদা দেয়।